প্রিয় দর্শক, স্বাগত bangla barta twenty four টেলিভিশনে। শুরুতেই জানিয়েছি শিরোনাম। বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ দুইটি পদে থাকছেন স্পিকার শিরীন শারমিন ও শিক্ষামন্ত্রী দীপু মনি। এবার বিস্তারিত। দেশে প্রথমবারের মতো স্বরাষ্ট্রমন্ত্রী ও স্পিকারের পদে দুই নারীকে নির্বাচিত করে রেকর্ড সৃষ্টির কৃতিত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। এবার চমক আসতে পারে রাষ্ট্রপতি ও স্পিকারের পদেও। আর তাহলে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও এবং স্পিকারের মতো রাষ্ট্রের তিন গুরুত্বপূর্ণ পদে একসঙ্গে দায়িত্ব পালন করবেন নারীরা। ক্ষমতাসীন আওয়ামী লীগ রাষ্ট্রপতি পদে একজন নারীর নাম চূড়ান্ত করতে যাচ্ছে বলে যুগান্তরকে জানিয়েছে সরকার সংশ্লিষ্ট একাধিক সূত্র। তাহলে দেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। একই সঙ্গে স্পিকার পদটি শূন্য হলে ডক্টর শিরীন শারমিন চৌধুরীর স্থলে কে আসতে পারেন সে আলোচনাও শুরু হয়েছে সরকারের নীতি নির্ধারক মহলে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সূত্রগুলো যুগান্তরকে জানিয়েছে, এখন পর্যন্ত সংসদের স্পিকার পদে সরকারের উচ্চ পর্যায়ের পছন্দ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। এদিকে সরকারি নির্ভরযোগ্য সূত্রগুলো দাবি করেছে, রাষ্ট্রপতি ও স্পিকার পদের মনোনয়ন একই সঙ্গে ঘোষণা করা হতে পারে। তবে এ পদে প্রার্থী মনোনয়নের বিষয়টি পুরোপুরি নির্ভর করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর। শেষ পর্যন্ত তার মত পরিবর্তন না হলে দুই নারী হবেন পরবর্তী রাষ্ট্রপতি ও স্পিকার। আগামী তেইশ এপ্রিল রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের মেয়াদ শেষ হচ্ছে। দুইবারের বেশি রাষ্ট্রপতি হওয়ায় সাংবিধানিক সুযোগ না থাকায় তার জায়গায় নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। নির্বাচনের সেই প্রক্রিয়া শুরু হয়েছে। ইতোমধ্যে রাষ্ট্রপতি নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী আগ্রহী প্রার্থীরা আগামী বারো ফেব্রুয়ারি মনোনয়নপত্র জমা দিতে পারবেন। আর দেশের বাইশতম রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনিশ ফেব্রুয়ারি। এ নির্বাচনে ভোটার হচ্ছেন জাতীয় সংসদ সদস্যরা। বাংলাদেশের রাষ্ট্রপতি পদে প্রার্থী হতে হলে সংসদ সদস্য হতে হয় না, তবে জাতীয় সংসদ সদস্যদের মধ্য থেকে যে কোনো একজনকে প্রস্তাবক আর একজনকে সমর্থক হতে হবে। মোহাম্মদ আব্দুল হামিদ দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দ্বিতীয় দফায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতির পাঁচ বছরের মেয়াদ শেষ হওয়ার আগের নব্বই দিন থেকে ষাট দিনের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচনের কথা বর্তমান সংবিধানে বলা হয়েছে। অর্থাৎ বর্তমান রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আগামী তেইশ এপ্রিল তার মেয়াদ শেষ হওয়ার আগে সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনকে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে তেইশ ফেব্রুয়ারির মধ্যে। মোহাম্মদ আব্দুল হামিদ দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল দেশের বিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। দুই হাজার আঠারো সালের চব্বিশ এপ্রিল দ্বিতীয় মেয়াদে একুশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পান প্রবীণ এই রাজনৈতিক। মোহাম্মদ আব্দুল হামিদই একমাত্র ব্যক্তি যিনি টানা দুই মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাষ্ট্রপতি নির্বাচনের তফসিল ঘোষণা করার পর নতুন রাষ্ট্রপতি পদপ্রার্থী খুঁজতে ক্ষমতাসীন আওয়ামী লীগরা। এক্ষেত্রে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীকেই সবচেয়ে বেশি পছন্দ ক্ষমতাসীন আওয়ামী লীগের হাইকমান্ডের বলে জানা গেছে।
এর আগে তিনি মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের ছাত্রী শিরীন শারমিন চৌধুরীর একই বিষয়ে রয়েছে পিএইচডি ডিগ্রি। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ঢাকা বোর্ডের প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারকারী শিরীন শারমিন চৌধুরী এলএলবি এবং এলএলএম পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম হওয়ার কৃতিত্ব রয়েছে। আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার নাম প্রকাশ না করে যুগান্তরকে বলেছেন, কে হবেন আওয়ামী লীগের পরবর্তী রাষ্ট্রপতি পদপ্রার্থী এটা প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার একক সিদ্ধান্তের বিষয়। এ নিয়ে দলের কোনো মন্তব্য করার সুযোগ নেই। এদিকে যেহেতু ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে সরকার ও আওয়ামী লীগের হাইকমান্ড রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে সবচেয়ে যোগ্য মনে করছে, তাই তার স্থলে কে পরবর্তী স্পিকার হতে পারেন সে নিয়ে ব্যাপক আলোচনা চলছে। সরকার ও আওয়ামী লীগের সূত্রগুলো দাবি করছে, এ পদে এখন পর্যন্ত শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে পছন্দ আওয়ামী লীগ হাইকমান্ডের। গণভবন সংশ্লিষ্ট সূত্র স্বীকার করছে, আওয়ামী লীগ হাইকমান্ডে দীপু মনির নাম বেশি আলোচনা হচ্ছে। ভাষা আন্দোলনের জন্য মরণোত্তর একুশে পদকপ্রাপ্ত ও পূর্ব পাকিস্তান ছাত্রলীগের এক সময় সাধারণ সম্পাদক এম এ ওয়াদুদের কন্যা দীপু মনি দেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দেশের প্রথম নারী শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের রেকর্ডও রয়েছে তার। চাঁদপুর থেকে নির্বাচিত এই সংসদ সদস্য পররাষ্ট্রমন্ত্রী থাকাকালে বিদেশ ভ্রমণ করে সমালোচিত হন। চাঁদপুরে বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণ সংক্রান্ত দুর্নীতিতে পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ উঠলে সমালোচিত হন তিনি। তারপরও এখন পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ড মনে করছে, ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস এবং লন্ডন বিশ্ববিদ্যালয়ের আইনের স্নাতকোত্তর দীপু মনি হতে পারেন জাতীয় সংসদের পরবর্তী স্পিকার। ডক্টর শিরীন শারমিন চৌধুরী রাষ্ট্রপতি পদে মনোনয়ন পেলে তার স্পিকার হওয়ার পথ খুলে যেতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করছেন নারী রাজনৈতিকরা। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশে স্পিকার পদে দায়িত্ব পালনের রেকর্ড রয়েছে নারীর। সিঙ্গাপুরের বর্তমান প্রেসিডেন্ট হালিমা ইয়াকুব দেশটির ইতিহাসে তিনি প্রথমবারের মতো রাষ্ট্রপতি হওয়ার গৌরব অর্জন করেন। এর আগে হালিমা দেশটির পার্লামেন্টে স্পিকারের দায়িত্ব পালন করেন। প্রতিবেশী ভারতের বর্তমান প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, অন্যদিকে বিদ্যাদেবী ভান্ডারী নেপালের প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।